বসে থাকুক, একটু চা খাবো, মাথা যন্ত্রণা করছে। আজকে দুপুরে ঘুম হয়নি, ঘুমাইনি আজকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি আজকে আপনাদেরকে। তো আজকে ছেলে মাঠ থেকে খেলে আসলো, তো ভাবলাম এইটা ওটা খায়, তো আজকে ভাবলাম কিছু একটু পৌষ্টিক খাওয়া দিই। তো আপনারা আপনার বাচ্চাকে এটা দিতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই আম লস্যি করতে, আমরস। তো এই আমরস করতে গেলে একটা লাগবে আম, আর তোমার অপশান আছে, তুমি যদি কলা দিতে পারো।
না
ছেলে বলছে মা কলা খাবো না, ঠিক আছে এটা বাদ দিলাম। আচ্ছা, এই আম লাগবে, আমটাকে এই যে মিক্সার জালে এই আমটাকে গেড়ে নিতে হবে, ঠিক আছে, কেটে নিয়ে গেড়ে নিতে হবে। আচ্ছা, তার জন্য লাগবে চিনি, তার জন্য লাগবে দুধ। এই যে দুধ, দুধটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এই হচ্ছে চিনি, চিনি যতটা চিনি লাগবে এর মধ্যে, আম তো এমনি মিষ্টি হয়, তো আমি অল্প করেই আম দিলাম চিনিটা, যদি লাগলে আবার ওপর থেকে দেবো। এই হচ্ছে আম দেওয়া হয়েছে, বাবা একটা আম দিয়েছি, এটা ওটা দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো, তো অনেকটা হয়ে যাবে।
না খাবো।
আচ্ছা ঠিক আছে, তো চলুন তাহলে। এই ওটা খুলে দে, Simba আসবে, Simba আসবে, তুই খুলে দে দরজাটা বাবা।
স্যার করে
তো সরি বন্ধুরা, আমার ছেলের মাস্টার মশাই, এই দাদা ওটা বন্ধ কর, Simba চলে যাবে।
চিবু,
তো ছেলের মাস্টার মশাই এসে গেছে, ওকে তাড়াতাড়ি এটা করে দিই, ও যাবে পড়তে। আজকে লং ভিডিও আসবে না, তার জন্য সরি বন্ধুরা, আজকে আমার শরীরটা ভালো নেই, তার জন্য সকাল থেকে আজকে কোনো ভিডিও করতে পারিনি।
এই ওটা কি?
তো ওটা কাট দেবো, বাদ দেবো, ওটা একটুখানি ইয়ে আছে। তো যা বলছিলাম, হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে, দেখো ঠিক আছে।
হুম হুম হুম
এবার গেড়ে দিতে হবে, হ্যাঁ এটাকে দেখুন আম রসটাকে এরকম হাতে করে গাড়াও যাও, কেটেও দিতে পারেন, সেটা আপনার মনে, কিন্তু গেড়ে পুরো আমটা।
গাড়াও যায়, আবার কেটেও দেওয়া যায়। শক্তি লাগবে, শক্তি।
আমার ছেলে ইয়ার কি করছে, মা সত্যি লাগবে সত্যি। তো এই গেড়ে গেড়ে মানে এটাকে গেড়ে দিলে পুরো আমটা দেখুন পুরোটা বেরিয়ে যাবে, আর কেটে কেটে দিলে আটির মধ্যে একটু আম থেকে যাবে, তাই জন্য আমি গেড়ে দিলাম।
সিমু,
হ্যাঁ, তো এটা চলুন তাড়াতাড়ি এটা মিক্সারে চালাতে হবে, ঘুরিয়ে নিতে হবে।
Simba ও খাবে, তাই তো?
আর তাড়াহুড়ো করছি, আমার ছেলের মা আজকে ছেলে দেরি করে ঢুকেছে বাড়ি। কেন দেরি হয়েছে?
ম্যাচ খেলছিলাম।
ম্যাচ চলছিল, 5:30 6টায় চলে আসে, আজকে 6:30 বাজিয়ে দিয়েছে।
6টায় চলে আসে।
তো এটা হয়ে গেছে, গাঢ়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? পুরো আমটাকে পুরো এর মধ্যে গিলে নিতে হবে। এটাই হচ্ছে হাত দিয়ে এটাকে করা সুবিধা।
চিনি একটু দাও তাহলে।
তাহলে আমি হাতটা ধুয়ে নিই বন্ধুরা, আবার ফিরে আসছি, কন্টিনিউ থাকবো। এই হয়ে গেছে রেডি। এবার এটাকে মিক্সারে ঘুরিয়ে নিতে হবে। এইটা দেখা, ঠিক আছে, আমাকে দাও। এর মধ্যে অনেক কিছু উপকার দেওয়া আছে, যেটা খেলে শরীরে খুবই।
কিছু নেই, শুধু আম আছে।
আম আছে, দুধ আছে, অনেক কিছু আছে বাবা। কিন্তু কলাটা নিলি না, কলাটা নিলে আরো ভালো লাগে।
গ্লুকন দিয়েছো নাকি?
আমি খেলাম গ্লুকন ডি ভরে, আজকে দুপুরে ভাত খাইনি।
দিও ই দেখো, স্যারকেও দিয়ে দাও একটু, স্যারকেও দিয়ে দাও।
এই যে হচ্ছে ফাইনাল লুক। এবার দেখুন গেলাস। হ্যাঁ স্যার খাবে না, জিজ্ঞেস কর স্যার যদি।
জিজ্ঞেস করবো?
তো এই হচ্ছে ফাইনাল লুক, আমরসের ফাইনাল লুক। এবার ছেলে আসবে, ছেলে গেল ওর মাস্টার মশাই থেকে জিজ্ঞেস করতে যে স্যার আপনি খাবেন নাকি, জানি না। তো এই যে Simba বসে আছে, ওকেও একটু দেবো। এ বাবু আয় তাড়াতাড়ি। হ্যাঁ খাবে, ওকে ধর তাহলে।
খাবে, এতে দিয়ে দাও। ও সরি,
হ্যাঁ ওটা না, গেলাসে দিতে হয়। এই হয়ে গেছে, ঘন হয়ে গেছে, একটু জল দিয়ে।
না না ঘনই খাই।
না একটু ঘন হয়ে গেছে, একটু পাতলা করতে হবে, অনেকটাই ঘন হয়ে গেছে, খেতে গলায় আটকাবে।
দিদি তাহলে।
না তুই ওটা একটু করেছিস না, খেয়ে নে ওটা। যাও স্যারকে দিয়ে আসো যাও। ছেলে তো খেয়ে চলে গেল, আর আমার জন্য দুটো কলা দিয়েছি, দুধ দিয়েছি, আর অল্প চিনি দেব। এটা আমি খাবো, বানানা লস্যি। সিম্বাকেও দিয়েছি, ও খেয়েছে, ও মাস্টার মশাইকে দিয়েছিলাম, ও খেয়েছে, ওর ভালো লেগেছে। তো চলুন আমরা এই বানানা লস্যিটা করে নিই, আর এটা আমি খাবো আমার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই বানাবেন, বাড়িতে বাচ্চাদেরকে দেবেন। আর কেমন লাগলো খেয়ে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যত ভালো আম হবে ততটা টেস্ট, চিনি দিতেই লাগবে না, আমের ওপরে আছে এই রেসিপিটা। বন্ধুরা আমলসিটা কেমন লাগলো আপনাদেরকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর বাড়িতে নিশ্চয়ই আপনাদের বাচ্চারা যদি থাকে এটা নিশ্চয়ই করে খাওয়াবেন, খুবই ভালো লাগবে। আর এই গরমে মানে এই আম টাম খাওয়াটা খুবই দরকার। তো আর নতুন যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট তো নিশ্চয়ই করবেন। আর এই যে Simba বসে আছে আমার সঙ্গে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে। কালকে আবার সেম দেখা হবে। টাইমের কোনো ঠিক নেই, কেন আমি হাউসওয়াইফ, মানে টাইম সেরকম ভুলভাল হয়ে যায়। ভাবি যে দুপুর 3টে দেবো, 3টের সময় ভিডিও দেবো, কিন্তু হয় না বন্ধুরা, হয়তো ঘুমিয়ে পড়ি। কাজ দেখতে গেলে সেরকম কিছুই নেই, কিন্তু কাজ না দেখতে গেলে অনেক কিছুই আছে। বলতে গেলে অনেক কিছু আছে, না বলতে গেলে অনেক নেই। তো মাঝে মাঝে শরীরটা ভালো থাকে না, এটাও একটা কারণ আছে। তো আজকে সেরকম কোনো ভিডিওই সকাল থেকে করতে ইচ্ছে করলো না, হয়তো শরীরটা ভালো ছিল না তাই জন্য করিনি। তো ভাবলাম কিছু একটু আলাদা আপনাদেরকে দিই, আপনাদেরও ভালো লাগবে। তো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি আমলসিটা আপনারা বাড়িতে নিশ্চয়ই করবেন, নিশ্চয়ই খাবেন, আর নিশ্চয়ই কমেন্ট করে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, আমার ভালো লাগবে। তো এইটুকুনি কথা বলার ছিল বন্ধুরা। আপনারা ভালো থাকুন, যে যে যেখানে আছেন সুস্থ থাকুন, আর আমার ভিডিওটা দেখতে থাকুন। আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি।